মনসা পূজা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাসে হয়, কোথাও হয় ভাদ্র মাসের শেষ দিনে, কোথাও হয় আশ্বিন মাসের শেষ দিনে। আমি আজকে সাধনা এনেছি মনসা দেবীর, সেটি হচ্ছে আশ্বিন মাসে করতে হয়, আর তারাই করবেন যাদের আশ্বিনের সংক্রান্তিতে মনসা দেবীর পুজো হয় বাড়িতে, বা প্রতিমা আছে যেটা বিসর্জন হবে, আবার নতুন করে প্রতিমা তোলা হবে। মনসা সাধনা করার যে মন্ত্রটি দেব সেটি আমি আগেও ইউটিউবে মনসা প্রণাম হিসাবে বলতাম, কিন্তু এই মন্ত্র দিয়েই মাকে কণ্ঠে ভর করানো যায়। অর্থাৎ আপনি মাকে পেয়ে যাবেন বা এই মন্ত্র পড়লে আপনার মুখ দিয়ে যে ভাষা বেরোবে সেটা মায়ের মুখ থেকে বেরোনোর সমান। অর্থাৎ আপনি যাকে যা বলবেন তার সেই গণনা হবে, বা যাকে যা বলবেন যে এটা ঘটতে চলেছে সেটাই ফলবে। রাশি যদি হালকা হয় তাহলে হয়তো মা আপনার শরীরে ভরও করতে পারেন। তো নমস্কার, আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল Natural Power, এবং আমি আপনাদের সাথে আছি শীতল গোস্বামী। তো চলুন শুরু করা যাক। মনসা সাধনা করতে গেলে আশ্বিনের প্রথম দিন থেকে সংক্রান্তি শেষ দিন পর্যন্ত, অর্থাৎ মনসা পুজোর দিন অবধি প্রতিদিন সন্ধেবেলা একটি টাইম নির্ধারিত করে মনসা দেবীর মন্দিরে, মানে দেবী স্থানে বসে যে মন্ত্রটি বলতে চলেছি, চোখ বন্ধ রেখে পূর্ব দিকে মুখ করে 108 বার করে জপ করবেন। আপনি তুলসী, রুদ্রাক্ষ বা পদ্মবীজের মালা ব্যবহার করতে পারেন এই সাধনা করার জন্য। কমলাসনে বসেই সাধনা করা যায়। তো চলুন মন্ত্রটি দেখে নিন। মন্ত্রটি হচ্ছে, এসো মা মনসা দেবী কণ্ঠ দিয়ে ভর, তোমার সাক্ষাতে শিখি মাগো বিদ্যার সাগর। বিদ্যা বই ধন নয় ভারত ভিতর নয়, জয় দিয়ে পুজি মাগো জয় ব্রাহ্মণী। তুমি লও মা ফল পুষ্পের ভার, আমাকে দাও মা বিদ্যার ভার। এই বিদ্যা খাটুক মুখে সদাই সর্বকাল, মা মনসা দেবীর চরণে আমার শতকোটি নমস্কার। এইটুকু হচ্ছে মন্ত্র। এটা আমি আগে কোনো ভিডিওতে প্রণাম মন্ত্র হিসাবে বলেছিলাম। এই মন্ত্র দ্বারা মাকে পাওয়া যায়। আপনি আশ্বিনের প্রথম দিন থেকে শেষ দিন অবধি প্রতিদিন সন্ধ্যাবেলা একটি টাইম ঠিক করে কমলাসনে বসে পূর্ব দিকে মুখ করে পদ্মবীজের মালা, তুলসী মালা বা রুদ্রাক্ষ মালা দ্বারা 108 বার করে প্রতিদিন জপ করবেন। স্বপ্নে মা দেখা দেবেন এবং অনেক আশীর্বাদ করবেন এবং মায়ের থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন। এই ছিল আজকের ভিডিওতে বলা তথ্য। যদি ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনকে জানার জন্য শেয়ার করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার জন্য ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।